পাঁচ তারিখের আগে যারা ক্ষমতায় আছিল, চাঁদা না দিলে এখানে বসার কোনো সিস্টেম ছিল না।
এদের পাশাপাশি পুলিশকে চাঁদা দিতে হতো?
এদের পাশাপাশি প্রশাসন তো আর আমাদের থেকে সরাসরি নিত না, লাইনম্যান ছিল, লাইনম্যানের মাধ্যমে নিচ্ছে। আর দোকানপতি ভাই, প্রশাসন দোকানপতি পঞ্চাশশো নিচ্ছে, একশো নিচ্ছে। আওয়ামী লীগের আর তো মনে করেন যে একজনের বাটে ফেলাইয়া সিস্টেমে ফেলাইয়া মনে করেন যে এমনও দিন গেছে এক এক দোকানতে দুই বেরো নিছে, পাঁচশো দে, এক হাজার দে, দিতে হইব।
আসলেই দিতেন?
আসলে
এখন বিএনপির কেউ চাঁদা নেয় কি?
না, এই ধরনের এখনো ভাই কেউ আসে নাই।
আসছে বিএনপির পরিচয় কেউ আসছে?
না না না, এই ধরনের কেউ আসে নাই ভাই, কেউ আসে নাই।
অন্য কেউ আসছে কিনা?
ওই ধরনের কোনো লোক এই অঞ্চলে এখন পর্যন্ত আসে নাই।
যদি আসে সেক্ষেত্রে
যদি আসে আমরা দোকানদাররা এক হয়া ওকে আমরা প্রতিহত করব।
দেশটারে আমরা স্বাধীন করছি, আমরা কি চাঁদা দেওয়ার জন্য দেশটা স্বাধীন করছি নাকি? এটা তো কখনোই প্রশ্ন না। যে চাইতে আসবে তাদেরকেই তো আমরা রুখে দাঁড়াবো।
আগে আগে কি দিতেন কিনা? আগে আগে স্বাধীনতার আগে দিতেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে দিতাম আমরা।
কে নিত?
এটা নিত বিভিন্ন কোয়ালিটির লোকরা নিত এখানে।
কয়েকজনের নাম,
যেমন আসলে তাদের নাম তো ওরকম জানা নাই, তবে প্রায় আট নয় দশ খাতে আমরা টাকা দিতাম আর কি।
এরা এরা কি সংগঠন? মানে এরা তো অবশ্যই কোনো রাজনৈতিক দলের সংগঠনের।
কোন সংগঠনের নামে নিত নাকি?
এটা এটা তো অবশ্যই রাজনৈতিক রাজনৈতিক আছে, প্রশাসন আছে, সবাই মিলাই আর কি এটা নিত।
আপনারা না আপনার
তাহলে এখন তো বিএনপির দিন ভালো, এখন কি বিএনপির কেউ চাঁদা নেয়?
না না না, কেউ চাঁদা না, না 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 না, সেটা তো অবশ্যই আমরা প্রতিরোধ করব।
বিএনপি পরিচয় এ পর্যন্ত কেউ আসছে কিনা আপনার পাঁচ তারিখে? যদি আসে সেক্ষেত্রে আপনারা কি ধরনের বিএনপির কোনো নেতা এসে?
বিএনপি না, যে কোনো আদার্স কোনো লোক যদি আসে অবশ্যই সেটা আমরা এখানে যারা আছি সবাই সেটাকে আমরা প্রতিরোধ করব, কখনোই দেবো না এটা।
আচ্ছা,
আমরাই সোচ্চার ভাইয়া, এটা যেটা আমরা যারা দোকানদার আছি এখানে আমরাই সোচ্চার যে কারো চাঁদা দিব না। কি বলছি বুঝতে পারছেন? কেন চাঁদা দেবো? যেহেতু আমরা দেশটা এত রক্তের বিনিময়ে অর্জিত একটা দেশ, মনে করেন যে একটা মানুষ এখন এসেই চাঁদা চাবে আর আমরা চাঁদা দিয়ে দেবো, এটা তো কখনোই সম্ভব না।
আর্মির নাম্বার আছে, তারপরে ছাত্রদের নাম্বার দিয়ে গেছে আমাদের কাছে, বলছে যদি কেউ টাকার জন্য আসে আপনারা ফোন করেন, আমরা চলে আসবো।
আগে কত করে দিতে হইতো?
আগে পঞ্চাশ একশো টাকা করে নিতে মাঝে মধ্যে, সবসময় না এরকম। আর না না না, এটা সত্য কথা, এখন কেউ নেয় না। হ্যাঁ হ্যাঁ একই। আর এই নাজমুল যে ছেলেটা এই দোকানদারি করতো আগে, আম করে ওই যে আওয়ামী লীগের লোকজন দিয়া আম করে সরাইয়া দিছি, ই করতে নিচে দোকান লাগাইছে, বাস
আরে আমার দোকান চারবার সরাই গেছে, এই খেজুর ব্যবসা
ওই ওদের সাথে হাত করে ই করতো আর কি। এই দোকানদারে ও দোকান লাগাইতো বেশি, দোকান আম করে সরাই দিয়া ভালো সেন্টারে দোকান লাগাইতো।
দোকান লাগাইতো বেশি। না, এখন আমাদের যেতে হয় না, আগে আমরা নিত, কিন্তু এখন আগে নেতে আওয়ামী লীগের লোকজনে নাম ওই ওই ওরা তার টাকা উঠাইতো, ওই যে মোল্লার আতার। হ্যাঁ, তো আমাকে দাঁড় দিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা করে নিত। আর দোকান, আমার দোকান একবার দোকান লাগাইছি সরাইয়ে দিছে, আবার লাগাইছি সরাই দিছে, পরে আবার একবার আমার দোকান সিটি কর্পোরেশনে ধরাই দিছে, মানে আমার ভ্যান গাড়িটা পর্যন্ত পাই নাই।
ধরাই দিয়েছে ওরা সিটি কর্পোরেশনের কাছে। হ্যাঁ, ওই যে নাজমুল ওরা।
তাহলে এখন কিভাবে করতেছেন?
এখন তো করতে আসি, কোনো খরচাপাতি নাই, এখন দোকান করতে আসি নিরিবিলি, যা কামাই করিয়ে ইয়ে খাই।
আর যা চাঁদাবাজ ছিল এখন আর চাঁদাবাজ এই এলাকায় নাই, কোনো কিছু নাই। আমরা নিজ চাঁদাবাজের মানে মুক্ত হয়ে দোকানদারি করতেছি, ব্যবসা করতেছি। আগে ছিল, আগের কথা তো বললাম না, কত লোক ছিল, কত হাজার আওয়ামী লীগের লোকজন ছিল, পুলিশ ছিল, সবাই, কত লোক আয়া নিত বলার মতো না।
কয়জনকে দিতে হইতো? কয়জনকে দিতে হইতো? দুই একজনের নাম বলেন।
নাম জানি না আমি তাদের, মানে তারা নামদারি লোক আয়া চাইছে দিয়েছে।
তাহলে যে কেউ আসলেই কি আপনারা দিয়ে দিতেন?
হ্যাঁ, কিছু করে না, আমাদের ব্যবসা করতে হলে দিতে না।
এটা কি গ্রুপ গ্রুপ
এখন আমরা চাঁদা দেবো কেন? এখন চাঁদা মুক্ত দেশ, আমরা চাঁদা দিতে যাবো কেন?
যদি কেউ আসে ধরেন, তখন তো আসতো দিয়ে দিতেন, এখন যদি কেউ আসে সেক্ষেত্রে কি করবেন?
এটা আমরা নিজেরাই প্রতিহত করবো, আমরা চাঁদা দিব কেন? আমাদের সরকার বলছে, সবাই বলছে যে চাঁদা মুক্ত দেশ চলবে, তো আমরা চাঁদা দিতে যাবো কেন? এখন আমাদের স্বাধীনতা আছে, আমরা চাঁদা দিতে যাবো কেন? আগে আমাদের স্বাধীনতা ছিল না, আমাদের কাছ থেকে চাঁদা নিত জোরপূর্বক মূল্য, আমরা দিতাম।
এই যে।
না না, আমরা এখন কাউকে চাঁদা দেওয়া লাগে না। এখন তো দেশ স্বাধীন, স্বাধীন দেশে কোনো, এখন তো চাঁদামুক্ত দেশ, চাঁদামুক্ত বাংলাদেশ, আমরা কাউকে চাঁদা দেওয়া লাগে না।